রোমান সংখ্যায় গণনা কিভাবে করব? প্রাচীনকালে এটার ব্যবহার হতো, এখন আসলে এটার ব্যবহার কম হয়। তারপরেও আমরা দেখা যায় যে বিভিন্ন সময়ে I I I, পরে তিনটা আই, এরপরে আবার অন্যভাবে I V, এরকমভাবে লিখি। তো এগুলো কিভাবে আসে দেখো, রোমান সংখ্যায় অনেক ঘড়ির ভিতরে ঘড়ির কাঁটায় দেখবা তোমরা রোমান সংখ্যায় লেখা। প্রথমে এক্স লিখে তারপর দুইটা দাগ দেওয়া, মানে হচ্ছে কি 12। তোমাদের একটু জুম করে দেখাই, দেখো এই যে, তার মানে এক্স লিখে তারপরে এই দেখো ঘড়ির ভিতরে এক্স লিখে তারপরে দুইটা দাগ, মানে হচ্ছে কি 12। তাহলে এখানে দেখো 1, এবার 2, এই যে 3, তিনটা দাগ দেয়া, এবারে 4 মানে I V, এবারে 5 হচ্ছে ভি, 6 হচ্ছে ভি আই, তারপরে 7 হচ্ছে ভি আই আই, এরপরে 8 হচ্ছে ভি আই আই তিনটা, এরপরে হচ্ছে 9, 9 হচ্ছে I x, এরপর 10 হচ্ছে শুধু এক্স, 11 হচ্ছে এক্স আই, আর 12 হচ্ছে এক্স আই আই. এরকম করে সংখ্যাটা রোমান সংখ্যায় আমরা লিখি। তো এরপরে রোমান সংখ্যায় দেখো কি কি লেখা আছে কথাটা। ছবিটা আমরা সবাই চিনতে পারছি, তাই না? হ্যাঁ, অবশ্যই চিনতে পারছি। এটি একটি ঘড়ি। ঘড়িটির ঘন্টা, মিনিট ও সেকেন্ডের কাঁটা তিনটি যে প্রতীকগুলোর পাশে অবস্থান করছে সেগুলো এক ধরনের সংখ্যা। এই সংখ্যাগুলো কি সংখ্যা? রোমান সংখ্যা। এবং এগুলো প্রাচীন রোমে ব্যবহৃত সংখ্যা পদ্ধতি। রোমানরা এই পদ্ধতিতে ব্যবহার করত। এই পদ্ধতি প্রাচীন রোমানদের গণনা ও অন্যান্য দৈনন্দিন লেনদেন সম্পাদনের উদ্দেশ্যে তৈরি করা হয়েছিল। তোমরা জেনে অবাক হবে, এই পদ্ধতি মধ্যযুগ পর্যন্ত ইউরোপ জুড়ে সংখ্যা লেখার জন্য ব্যবহার করা হতো। রোমান সংখ্যায় লেখার জন্য 7টি অক্ষর চিহ্ন হিসাবে ব্যবহার করা হয়, যাদের প্রতিটির একটি নির্দিষ্ট পূর্ণমান আছে। কিন্তু বন্ধুরা, এখন তাহলে আচ্ছা আমরা একটা বিষয়, এই বিষয় নিয়ে বলবো, তোমাদের বলে রাখি যে তাহলে এখন কেন এই রোমান সংখ্যার এই পদ্ধতি চলে না বলতে পারবা? কারণ কিছু সীমাবদ্ধতার কারণে। তো সীমাবদ্ধতা যখন না থাকে তখন আসলে সবগুলোই ঠিকঠাকভাবে চলে, আর যদি সীমাবদ্ধতা শুরু হয়ে যায় তখন আসলে কোনো কিছুই ঠিকঠাকভাবে চলে না, তখন সবাই অল্টারনেটিভ খুঁজে, মানে বিকল্প উপায় খুঁজে নেয়। এই জন্য আমরা রোমান সংখ্যা এর পরিবর্তে মানুষ খুঁজেছে এবং পরবর্তীতে যখনই পেয়েছে আরবি সংখ্যা, সেই আরবি সংখ্যা এর ব্যবহারই হয়েছে এবং পরবর্তীতে আরবি থেকে ইংরেজি, ইংরেজি তারপর বাংলা এসবের প্রচলন হয়েছে। দেখো এখানে কয়েকটা চিহ্ন দেওয়া আছে, যেমন আই এর দ্বারা 1 বোঝায়, ভি দ্বারা 5 বোঝায়, এক্স দ্বারা 10 বোঝায়, এল দ্বারা 50 বোঝায়, সি দ্বারা 100 বোঝায়, ডি দ্বারা 500 বোঝায়, এম দ্বারা 1000 বোঝায়। একটা জিনিস মনে রাখবা, রোমান সংখ্যা লেখার নিয়মে আমরা এটা নিয়ে অবশ্যই আলোচনা করব, এইগুলোই ব্যবহার করা হয় সাধারণত সংকেত। তো মজার ব্যাপার হলো রোমান সাম্রাজ্যের পতনের পরও রোমান সংখ্যা সমূহের ব্যবহার অব্যাহত থাকে। 1400 শতাব্দীর পর থেকে রোমান সংখ্যার পরিবর্তে আরো বেশি সুবিধাজনক আরবি সংখ্যার ব্যবহার শুরু হয়, যে তোমাদের বললাম।
তবে কিছু ছোটখাটো ক্ষেত্রে রোমান সংখ্যাসমূহ ব্যবহার এখনো চলছে। রোমান সংখ্যা ব্যবস্থায় শূন্য এর কোনো প্রতীক নেই। এখন তুমি যদি মনে করো শূন্য বসাতে চাও, কোনো কিছুর মান শূন্য, সেক্ষেত্রে রোমান সংখ্যা দ্বারা প্রকাশ করা সম্ভব নয়, এটা একটা অসুবিধা। তো এই জন্য যা রোমান সংখ্যার একটি অন্যতম অসুবিধা। আরেকটি অসুবিধা হচ্ছে রোমান সংখ্যাগুলো কখনো যোগ আবার কখনো বিয়োগ করতে হয়। এখন কখন যে যোগ করবা আর কখন যে বিয়োগ করবা এটা অবশ্যই লেখার সময় মাথায় রাখতে হয়, তা না হলে এবং তাৎক্ষণিকভাবে খুব দ্রুত গতিতে রোমান সংখ্যাগুলো লেখা সম্ভব হয় না, যেটা আমরা নর্মালভাবে যে সংখ্যা পদ্ধতি এখন বর্তমানে আছে সেভাবে সহজেই লিখতে পারি। এরপরে আসো দেখো রোমান সংখ্যা, এই যে রোমান সংখ্যা এখন লেখার পদ্ধতিগুলো এখানে আছে, আমরা একটু দেখি রোমান সংখ্যাগুলো কিভাবে লেখা যায়। তো দেখো আমাদের একটু মার্ক করে দিই তোমাদের জন্য রোমান সংখ্যা লেখার নিয়ম। তোমাদের শ্রেণীর শিক্ষার্থীর সংখ্যা, নিজ নিজ পরিবারের লোক সংখ্যা, বিদ্যালয়ের বাগানে কয়টি ফল গাছ আছে, এর সবগুলো উত্তরই কোনো না কোনো সংখ্যার মাধ্যমে দিতে হবে। নাহলে দিব কিভাবে? যদি কেউ জিজ্ঞাসা করে বিদ্যালয়ের বাগানে কয়টি ফল গাছ আছে, অবশ্যই কোনো সংখ্যায় বলতে হবে। সংখ্যাগুলো হতে পারে এরকম, এখানে কয়েকটা উদাহরণ দিয়েছে 50টা, 7টা অথবা 32টি এরকম, বা অন্য যে কোনো একটি হতে পারে। তবে সংখ্যাগুলো যাই হোক না কেন এগুলো লেখার জন্য একটি নিয়ম বা নীতি আছে। তেমনি রোমান সংখ্যা লেখারও কয়েকটি মৌলিক নীতি আছে। সেই মৌলিক নীতিগুলো হলো, রোমান সংখ্যা সবসময় বাম থেকে ডানে পড়া হয়। মানে তুমি যদি চাও, মানে আমরা যদি এরকম লিখি 1, তারপরে 2, এরপরে এরকম যে 3 লিখলাম, তারপরে 4 যখন লিখবো তখন ভি, এরপরে 5 লিখি শুধু ভি, তারপরে 6 লিখি ভি আই, এরকম। তাহলে এখন দেখো বাম থেকে পড়া হচ্ছে, আমরা তো কেউ এদিক থেকে লিখি না, ঠিক আছে? তো এই একটু মাথায় রাখবে তোমরা। এরপরে যৌগিক রোমান সংখ্যা যখন লিখবে, মানে একাধিক যখন সংখ্যা লিখতে হবে, ধরো তোমাকে 1 লক্ষ লিখতে বললো তখন কিভাবে লিখবা, 1000 লিখতে বললো তখন কিভাবে লিখবা, এগুলো। তো যৌগিক রোমান সংখ্যা লেখার সময় রোমান সংখ্যা I, x, C এবং এম এইগুলো, এই চারটা তিনবার পর্যন্ত পুনরাবৃত্তি করা যেতে পারে, তিনবার, সর্বোচ্চ তিনবার। তিনবারের পরে কিন্তু আর বন্ধুরা চাইলেও এভাবে লিখতে পারবে না। এখন তুমি এম দ্বারা তো 3000 বুঝো, যদি তিনটা বসাও পাশাপাশি, এখন যদি তুমি 4000 লিখতে চাও তাহলে কিন্তু তুমি চারটা এম লিখে পারবে না, কারণ নিয়মে নাই। এই জন্য তোমার দেখো 5টা এম অথবা 6টা এম লিখতে পারবে না।
এই জন্য তোমার অল্টারনেটিভ আবার শেখা লাগবে যে হ্যাঁ আবার কিভাবে লিখবো। তাই না? এগুলো হচ্ছে ড্রব্যাকস, মানে সীমাবদ্ধতা। এই জন্য এই পদ্ধতি আসলে মানুষজন অতটা এখন আর গ্রহণ করে নাই এবং এই জন্য এতটা ব্যবহারও নেই। তো দেখো এরপরে বলছে এলভিডি, এই যে লেটারগুলো এগুলো পুনরাবৃত্তি করা যাবে না, মানে এল দুইবার লেখা যাবে না, ভিও দুইবার লেখা যাবে না, ডি এটাও দুইবার লেখা যাবে না। এবং এই তিনটার মান তো আমরা জানি, তাই না? আমরা একটু দেখি, দেখো এল এর মান 50, ডি হচ্ছে কত 500, আর ভি এর মান হচ্ছে 5। তার মানে তোমরা এল ভি ডি এই তিনটা মানে 5, 50 এবং 500 এই তিনটার কোনোটাই তুমি পুনরাবৃত্তি করতে পারবা না, খেয়াল রাখবা 5, 50 এবং 500। তো একটি ছোট মানের যদি প্রতীক হয় তাহলে একটি বড় মানের প্রতীকের বাম পাশে লিখতে হয়, আর বাম পাশে যখন লিখব তখন বুঝে নেব যে এটা মাইনাস বোঝাচ্ছে। যেমন এখানে আমরা 40 লেখার সময় আমরা কিন্তু 4টা এক্স লিখতে পারবো না, কারণ 10 বোঝায় হচ্ছে এক্স দ্বারা। তো আমরা 2টা এক্স লিখলে 20 বুঝি, 3টা এক্স লিখলে 30 বুঝি। এখন আমরা হচ্ছে 4টা এক্স লিখতে পারবো না, কারণ এইটা হচ্ছে রোমান সংখ্যা পদ্ধতিতে নাই, এই জন্য লিখতে পারবো না। তাহলে আমরা 40 লিখবো কিভাবে? তো বন্ধুরা আমি তোমাদের একটু হেল্প করি। 40 লেখার জন্য অবশ্যই আমরা কি ব্যবহার করব, আমরা জানি 50 মানে হচ্ছে এল, আর এর বাম পাশে আমরা যদি 10 বিয়োগ দিই, 10 বিয়োগ মানে তাই এক্স বসাই, তাহলে এক্স এল মানে হচ্ছে 50 থেকে 10 বিয়োগ, তাহলে এটা হচ্ছে কত আমাদের 40। এবার যদি তুমি 41 42 লিখতে চাও তাহলে এভাবে লিখবা, এই 1 2 এরকম লিখবা। তো যাই হোক বন্ধুরা, এখন তুমি যদি 50 লিখতে চাও তাহলে 50 লিখলা, তাহলে একটা এল বসাই দিলেই হলো। আমি এখানে দেখাই তোমাদের, এল বসাই দিলেই হলো। কিন্তু যদি তুমি 49 লিখতে চাও সেক্ষেত্রে এল এর ব্যাক সাইডে তুমি যদি আই দিয়ে দাও তাহলে কিন্তু হয়ে যাওয়ার কথা, কিন্তু হবে না, হয়ে যাওয়ার কথা। দেখো এল থেকে 1 কম, কিন্তু এটা এরকম না, এটা লিখতে হবে হচ্ছে এই এক্সেল, মানে প্রথমে 40 বানাইতে হবে তোমাকে, তারপরে 9 দিতে হবে, তার মানে I x. তারপরে এটা লিখতে হয় এরকম এক্সেল I x, এটা হচ্ছে 49। তো বন্ধুরা এরকমই আবার পরবর্তী যে নিয়মটা আছে সেটা একটু দেখো। আচ্ছা এটা একটু মুছে দেই, নাহলে দেখতে বুঝতে অসুবিধা হবে। দিলাম একটু, দেখো আবার মুছে ফেললাম। আচ্ছা এটাও মুছে ফেলি, ওকে। আচ্ছা যাক, এটা সবগুলা মোছা হয়ে গেছে। এখন দেখো একটি ছোট মানের প্রতীক একটি বড় মানের প্রতীকের বাম পাশে যদি বসাই তাহলে মাইনাস বোঝাবে। আবার একটি ছোট মানের প্রতীক যদি বড় মানের প্রতীকের ডান পাশে বসাই তাহলে এটা প্লাস বোঝাবে। তো এটি বড় মানের প্রতীকের সাথে যোগ বোঝায়। তো শুধুমাত্র আইএক্সি এই প্রতীকগুলো বিয়োগ এবং যোগমূলক হিসেবে ব্যবহার করা হয়, ঠিক আছে। এখানে দেখো একক কাজ হিসেবে দিয়েছে কতগুলো রোমান সংখ্যা লেখার জন্য, তোমাদের যাতে সুবিধা হয় এবং লিখতে পারো। দেখো আমরা 9 লেখার জন্য রোমান সংখ্যায় আমরা প্রথমে খেয়াল করব 8 লিখতে পারি BII, কিন্তু 9 লেখার জন্য আমরা প্রথমে 10 লিখব। 10 লিখে তারপরে কি করব, 1 বিয়োগ করে দিব, মানে আছে পিছে একটা IX, এরকম পেছনে একটা এক্স এর আগে, মানে এক্স এর আগে একটা আই বসাবো, তাহলে আমাদের হয়ে যাবে 9। এরপরে দেখো আমাদের 17, তাহলে আমাদের হচ্ছে 10 হচ্ছে কি আমাদের এক্স, এখন আরো 7 দিতে হবে, তাহলে এটা 5 দিব, হলো আমাদের 15। এরপরে এই দেখো 16 হইলো, এ হচ্ছে 17, আমরা লিখলাম 17। এরপরে দেখো 25, 25 লিখতে হলে তোমরা সবাই এটা পারো অবশ্যই। দেখো আমরা দুইটা এক্স দিলে আমাদের হয়ে যাচ্ছে 20, তাহলে আমরা দুইটা এক্স দিলাম, কত হলো 20, 20 হলো। আর যদি 5 দিই তাহলে হবে, আর 5 মানে আমরা জানি ভি। তোমরা এই বিষয়গুলো একটু মনে রাখবা, মনে রাখলে হবে। তাহলে আমরা দেখছি আমাদের 25 লেখা হয়ে গেল। এরপরে আছে 41। আচ্ছা 40 লিখে কিভাবে জানো, আমরা দেখেছিলাম দেখো XL দ্বারা 40 হয়, তাহলে দেখো XL আমরা লিখি, তাহলে আমাদের হলো কত 40। কারণ আমাদের আরো তো 1 লাগবে, তাহলে একটা আই বসাবা, তাহলে XLI হচ্ছে 41। এরপর দেখো 59, আমরা এখন 60 লিখবো কিভাবে, একটু খেয়াল করো, তোমরা খেয়াল করলে এগুলো পারবা, কারণ এটা খুবই সহজ এবং খুব সিম্পল পদ্ধতি। আমরা লিখলাম 50, প্রথমে 50 লিখলাম, তারপরে হচ্ছে খেয়াল করো আরো 9 দিতে হবে, তাই না? তাহলে 50-এর পরে যদি আমরা আর 9 বসাই, এই যে দেখো IX দিয়ে দিই, LIX, তাহলে আমাদের 59 হয়ে গেল। এরপরে 73, 73 লেখার জন্য একটু খেয়াল করো, দেখো আমরা প্রথমে একটা এল বসালাম, তাহলে আমাদের হলো 50, তাহলে এই দেখো দুইটা এক্স দিই, তাহলে আমাদের হয় কত 70, তা আমরা দিয়ে দিলাম 70 হলো। এখনো আরো 3 লাগবে, তাহলে 3টা আই লিখবা। কারণ বন্ধুরা সবগুলো কিন্তু বড় হাতের, কোনোটাই কিন্তু ছোট হাতের লিখবা না, একটু খেয়াল রেখে লিখবা, ঠিক আছে। আমার দাগগুলো যদি একটু ছোট বড় হয় তোমরা একটু বুঝে নিবা যে হ্যাঁ আমি সবগুলোই বড় হাতের দিয়েছি, কোনোটাই ছোট হাতের না। এই হচ্ছে 73। এখন দেখো 111। এখন তোমরা সবাই তো 100 লিখতে পারো, তাই না? আচ্ছা রোমান সংখ্যায় 100 লেখার যে পদ্ধতি আছে, দেখো 100 লিখে কি দিয়া সি দ্বারা, এই যে দেখো একটু খেয়াল করো 100 লিখতে হয় সি দ্বারা। তাহলে আমরা রোমান সংখ্যায় 100 লিখবো কিভাবে, সি। তাহলে দেখো আমরা সি বসালাম, ওকে। এখন আমাদের 11 লাগবে, আমরা 11 লিখতে পারি 10 আর 1, তাই না? তাহলে আমরা এই 10 লিখলাম আর একটা 1 লিখলাম, হয়ে গেল আমাদের CXI, এটা 111। এরপরে আছে দেখো 1971। তো এখন তোমাকে একটা বিষয় খেয়াল রাখা লাগবে, বিষয় হচ্ছে দেখো 1971। এখন তোমার তো এখানে কাজ করতে হবে, এম তো তুমি পুনরাবৃত্তি করতে পারবা না। দেখো এম কয়বার লিখতে পারবা? তিনবার লিখতে পারবা, কিন্তু এই যে ভি ডি এগুলো পুনরাবৃত্তি করতে পারবা না। তার মানে তুমি দেখো আমরা যদি এখানে লিখতে চাই 1900, তার মানে আমরা যদি এরকম লিখতাম যে একটা এম, পরে আমরা একটা এম বসালাম মানে 1000 হলো, এরপরে 900 মানে হচ্ছে আমরা যদি এই যে একটা এম লিখে এর বাম দিকে একটা মনে করো সি দিয়ে দিতাম 100 হয়ে যেত, তাহলে 900 হয়ে যেত, কিন্তু আমরা এভাবে লিখতে পারবো না। এখন খেয়াল করো আমি একটু দেখাই 900। এখন 900 লিখতে আমাদের লিখতে হবে একটা সি একটা এম, কারণ এম দ্বারা 1000 বোঝায় আর এম এর বাম দিকে সি বসালে আমাদের 100 কম হবে, তার মানে 1900 হইলো, তার মানে 1000 আর 900 1900 হয়েছে। এখন আমাদের 71 লিখতে হবে, 71 তো আমরা লিখতে পারি তাই না? আমরা একটা এল দিলে হয় হচ্ছে 50, দুইটা এক্স দিলে হয় হচ্ছে আমাদের 70। খেয়াল করো একটু, যদি একটু জায়গা পাশে পাশে হয়ে গেছে দেখো, তারপরেও বলছি। আর পরে একটা আই যদি দিয়ে দিই, দেখো আমাদের 71 হয়ে গেছে। তাহলে M C M L X X I যদি দিই আমাদের 71 হয়। এরপরে দেখো 2041 আছে, তো 2000-এ আমরা জানি দুইটা এম যদি লিখি আমাদের 2000 হয়ে যাবে। তা আমরা একটা এম লিখলাম, এরপরে আর একটা এম লিখবো। তো দেখো বন্ধুরা, তো আমরা দুইটা এম লিখলাম, দুইটা এম হলো। এরপরে 41 লিখবো। আমরা 40 তো লিখতে পারি তাই না সবাই? এক্সেল, এক্সেল বলতে কত বোঝায়? 40। তাহলে আমরা লিখলাম 40, আর একটা এক লিখলে আমাদের 41 হয়ে যায়। এই হচ্ছে বন্ধুরা তোমাদের জন্য আমি লিখে দিলাম, ঠিক আছে? যদি লেখাগুলো অতটা সুন্দর হয়নি, তারপরেও তোমরা যদি একটু খেয়াল করো তাহলে বুঝতে পারবা যে আমি কোনটা কি লিখেছি। একটু শুনবা মনোযোগ দিয়ে, তাহলে আর বুঝতে অসুবিধা হবে না। এই হচ্ছে আমাদের রোমান সংখ্যা লেখার পদ্ধতি। আচ্ছা চলো পরবর্তীতে দেখি। এখানে একক কাজ 2 আছে। ঘড়িতে সময় দেখে এখন সময় এখানে কত, ঘড়িতে আমরা সময় দেখো প্রথম নাম্বার ঘড়ি, এখানে সময় কয়টা আমরা একটু জুম করি, তোমরা একটু দেখো। দেখো এখানে 5টা থেকে একটু বেশি আছে, তার মানে 5টা, আর এখানে ধরো 30, এটা কত আছে খেয়াল করো 25, এই যে 5 minute 10 minute 15 minute 20 minute 25 minute 30 minute, 30 minute থেকে অল্প একটু বেশি, তার মানে 32 মিনিট, তার মানে 5টা 32 বাজে এরকম। এখন তাহলে আমরা এখানে কত দিব, কোন ঘড়িতে কত সময়, ঘড়ি একে 5টা 32, আমরা লিখব 5টা বেজে 32 মিনিট, ঠিক আছে? তোমরা এটা পুরোটা লিখে দিবা, আমি এতটুকু লিখলাম 5টা বেজে 32 মিনিট। মানে দেখো আমি একটা কোলন দিয়ে দিছি, এভাবে লিখে দিবা 5টা বেজে 32 মিনিট, অথবা তুমি সংখ্যা এভাবে লিখতে পারো 5টা 32। এরপরে 2 নম্বর ঘড়ি, তো 2 নম্বর ঘড়িটা আমরা একটু জুম করি। দেখো এখানে 2 নম্বর ঘড়িতে কত হয়, এই যে দেখো একটা থেকে একটু বেশি, তাই না? আবার এই যে মিনিটের কাঁটা এটা হচ্ছে এখানে 12-র একটু কম, মানে 45-এর থেকে একটু বেশি, 46 47। তাহলে দেখো একটা 47 মিনিট আমরা এটা দিতে পারি এখানে। তাহলে আমরা এই ঘড়ির 2 নাম্বার, তাহলে 2 নাম্বার ঘড়িতে দিব কি একটা 47 মিনিট। তা আমরা একটা লিখলাম একটা 47 মিনিট। তো বন্ধুরা যাই হোক, এরকম করে যদিও একটু লিখতে অসুবিধা হয়, তারপরেও আমি তোমাদের একটু বুঝাচ্ছি একটা 47 মিনিট। ওকে, এরপরে 3 নম্বর ঘড়ি, তো 3 নম্বর ঘড়িতে একটু খেয়াল করো সবাই, দেখো এক্স এর কাছ থেকে একটু বাড়তি আছে। তো এক্স বলতে তো 10টা বোঝায়, তো 10টা আর এই হচ্ছে ধরো 15 মিনিট, 15 16 17 মিনিট, তাহলে 10টা 17 মিনিট। আমি একটু জুম আউট করে দিই তারপরে। আচ্ছা দেখো তাহলে এখানে 3 নম্বর ঘড়িতে কত, 10টা 17 মিনিট, তোমরা লিখে দিবা 10টা তারপরে 17 মিনিট, সুন্দর করে লিখবা, ঠিক আছে? আমি এখানে জাস্ট তোমাদের বোঝানোর জন্য একটু লেখাই দিচ্ছি। এরপরে দেখো হচ্ছে 4 নম্বর ঘড়িতে এখানে দেয়া আছে কত, এই যে এটা হচ্ছে কত 6টা, এটা হচ্ছে 7টা। দেখো 7টা বেজে মিনিটের কাঁটা এই যে 15 16 17 18, তাহলে এটা 7টা 18, এখানে সুন্দর করে লিখে দিবা কয়টা 18, 7টা 18, তাহলে এখানে লিখবা 7টা 18 মিনিট লিখলাম। দেখো এই হচ্ছে 7টা 18 মিনিট।